আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গল্প শোনাবো আপনাদের, দুই বোনের গল্প। বর্তমান প্রেক্ষাপট হিসেবে মনে হয় এই গল্পটা মানানসই। কোনো এক দেশের চিত্রশিল্পী একটা ছবি আঁকলেন এবং সেই ছবিটা প্রদর্শনীতে দিলেন এবং প্রদর্শনীতে দেওয়ার পরে দর্শকরা যখন সেই ছবি দেখলেন, দেখার পরে মানে দর্শকদের একটা কিউরিসিটি জাগলো। কারণ ছবিটা হইতেছে এমন, একটা কুয়ো থেকে একটা মেয়ে বের হয়ে আসতেছে, কিন্তু মেয়েটার শরীরে কোনো কাপড় নেই, মেয়েটা পুরোটা উলঙ্গ। তো এরকম একটা ছবি দেখে যখন চিত্রশিল্পীকে জিজ্ঞেস করা হলো যে আপনার ছবিটা এরকম কেন, একটা মেয়ে ছবি দিচ্ছেন, কুয়ো থেকে বের হইতেছে, সেটা আবার সে উলঙ্গ কেন, মানে এর পেছনের গল্প কি? তখন ওই চিত্রশিল্পী উনি পেছনের গল্প বলতে থাকলেন যে এর পেছনে একটা গল্প আছে। গল্পটা হইতেছে এরকম যে কোনো এক গ্রামে দুই বোন বাস করত, যমজ দুই বোন বাস করত, কিন্তু তাদের একজনের নাম ছিল সত্য এবং একজনের নাম ছিল মিথ্যা। তো দুই বোন দেখতে একই রকম, কিন্তু না, দুজনের স্বভাব চরিত্র একেবারে ভিন্ন। সত্য হইতেছে খুবই নম্র, ভদ্র এবং খুবই শান্তশিষ্ট একটা মেয়ে, আর মিথ্যা হইতেছে একদম অভদ্র এবং উচ্ছৃঙ্খল একটা মেয়ে। তো গ্রামে সবাই স্বাভাবিকভাবেই সত্যকে ভালোবাসতো, কারণ সে অনেক ভালো ছিল। আর মিথ্যা একটু চঞ্চল বা অন্য স্বভাবের দেখে গ্রামের লোক অতটা পছন্দ করতো না। তো একদিন সত্য এবং মিথ্যা গ্রামের জঙ্গলে পাশ দিয়ে যাইতেছিল। তো হঠাৎ একটা কুয়া দেখে মিথ্যা মাথায় একটা কুমতলব আঁটলো। আটার পরে সেখানে সত্যকে নিয়ে গিয়ে বলল, চলো আমরা এই কুয়ো ভিতরে গোসল করি। তো সত্য তো সরল সোজা, সে মিথ্যার কথা মতো বলল আচ্ছা ঠিক আছে, বলে সে কাপড় চোপড় খুলে পানিতে নেমে গেল। তো পানিতে নামার পরে সত্য যখন আগে আগে গিয়ে পানিতে নেমে পড়লো, মিথ্যা কি করলো, সত্যর কাপড় চোপড় নিয়ে সে গ্রামে ফিরে আসলো। এবং মিথ্যার কাপড় চোপড় সত্যের কাপড় চোপড় মিথ্যা পরে গ্রামের ভেতর যখন চলে আসলো, তো সবাই ভাবলো যে মানে সত্যের কাপড় যেহেতু মিথ্যা পরে আছে, তো কেউ বুঝতে পারে নাই যে এটা সত্য না মিথ্যা। তো সবাই মিথ্যাকেই সত্য ভেবে সাদরে গ্রহণ করলো।
এবং এদিকে সত্য কুয়োর ভেতর থেকে মানে বুঝতে পারলো যে সে এখন মানে কি অবস্থায় পড়ছে। তো সে যখন উঠতে চাইলো তখন দেখলো তার গায়ে কাপড় চোপড় নেই। তো সে তো আর পানিতে সারা জীবন থাকতে পারবে না, পানিতে কুয়োর ভিতরে যতদিন থাকবে তো তার আসল চেহারাটা কেউ মানে বুঝতে পারবে না। তো সে তো কুয়োর ভিতরে সারা জীবন থাকতে পারবে না। তো সত্য কী করলো, ওই অবস্থায় উঠে আসলো কুয়োর থেকে। উঠে আসার পরে যখন সে গ্রামের ভিতরে ঢুকলো, তাকে ওই অবস্থায় দেখে স্বাভাবিকত গ্রামের কেউই চিনতে পারলো না, চিনতে পারলো না, বরঞ্চ সবাই তাকে আরও দূর দূর করতে থাকলো। তো তখন যখন সত্য সবাইকে বলতে লাগলো যে আমি সত্য, তখন গ্রামবাসীরা তাকে গ্রহণ করলো না, কারণ সত্যের জামা কাপড় পরে মিথ্যা অলরেডি গ্রামের ভিতর ঢুকে গেছে। তো সবাই মিথ্যাকেই সাদর গ্রহণ করছে, আর সত্য যে বলতেছে যে সে সত্য, আসলে গ্রামের মানুষ সেটা বিশ্বাস করতে চাইতেছে না। তো এরপরে কি হলো, সত্যকে কেউ দুই একজন যাই চিনলো, যা বুঝতে পারলো যে এটাই সত্য, কিন্তু তারা আসলে গ্রহণ করলো না, করতে পারলো না, কারণ সত্য উলঙ্গ ছিল এবং তাকে কেউ কেউ চিনতে পেরেও মানে তাকে গ্রহণ করলো না। আর এদিকে মিথ্যাকে তারা সত্য ভেবে গ্রহণ করে নিল। তো গ্রামের সবাই যখন সত্যকে গ্রহণ করলো না, তখন সত্য ওইভাবে সারা জীবনের জন্য উলঙ্গ হয়ে থাকলো। আর এদিকে মিথ্যা সত্যের কাপড় পরে সমাজে ঘুরে বেড়াতে লাগলো। তো এই কাহিনীটা হচ্ছে এরকম যে সত্য এখন আমাদের সমাজে এরকমই চলতেছে যে সত্য এখন উলঙ্গ হয়ে গেছে আর মিথ্যা সেই সত্যের কাপড় পরে ঘুরে বেড়াইতেছে। আমরা মিথ্যাকে খুব সহজেই আপন করে নেই, কিন্তু সত্যকে আমরা সহজে আপন করতে চাই না। বা সত্যকে দেখলেও আমরা মানে আমরা জানি, কিছু মানুষ জানি যে এটা সত্য, কিন্তু তারপরে আমরা সত্যকে গ্রহণ করতে চাই না। কারণ তখন এই গল্পে অনুযায়ী যে সত্য যে উলঙ্গ, এই জন্যে আমরা সত্যটাকে গ্রহণ করতে চাই না। আর মিথ্যাটাকে আমরা মিথ্যা যে ছলচাতুরি করছে তারপরে আমরা মিথ্যাটাকে আগে গ্রহণ করি। তো এই গল্পটার মানে এই ছবিটার পিছনের গল্পটা হইতেছে এটা। আর এই গল্পটার মর্ম হইতেছে এটা যে এখন বর্তমান সমাজে মিথ্যা সত্যের কাপড় পরে ঘুরে বেড়ায় আর সত্য নিজের উলঙ্গ শরীর নিয়ে সবার কাছে বলে বেড়ায় আমি সত্য, কিন্তু কেউ তাকে গ্রহণ করতে চায় না। সবাই জানলেও গ্রহণ করতে চায় না। এখন বর্তমান সমাজ ব্যবস্থা এরকম হয়ে গেছে যে সত্যটা সবাই জানে, চিনে যেটা সত্য, কিন্তু তারপরেও কেউ গ্রহণ করতে চায় না, কারণ মিথ্যাকে আগেই কাছে টেনে নিছে, এই জন্যে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গল্পটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাইন। তো আল্লাহ হাফেজ।